আপনি যত সিনিয়র হন না কেন, আপনি একটা অফিসের অনেক সিনিয়র পারসন, কিন্তু নতুন করে একজন বিসিএস ক্যাডার জয়েন করছে, ওই অফিসে বিসিএস ক্যাডার হচ্ছে মানে প্রথম মনে করেন ব্যক্তি। তা এখন আপনি ওই অফিসে অনেক সিনিয়র মানুষ, আপনার বয়স 50 45 হয়ে গেছে, তাই বলে কি আপনি তাকে তুমি করে বলতে পারবেন? বলতে পারবেন। আপনার সাথে যদি একসময় ওই রকম রিলেটেড ওই রকম সম্পর্ক তার সাথে হয়ে যায়, তখন সে বাবার মতো করে বলতেই পারে যে বাবা আপনি আমাকে তুমি বলে ডাকবেন, যে আপনি আমার বাবার মতো, চাচা আপনি আমাকে তুমি বলে ডাকতে পারেন, এরকম। কিন্তু হুট করে আপনার জুনিয়র বলে কি আপনি একজনকে তুমি বলে ডাকতে পারবেন? বয়স দিয়ে কি আসলে মানুষকে মূল্যায়ন করা যাবে? কারণ চাকরিতে প্রতিনিয়ত যারা জয়েন করছে তারা তো সবাই বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে, আর মানে সবাই ওই অফিসের বয়সে কম হবে, তার বয়স এখনো 30 হয় নাই, বা এখন যদি 32-এর কথা বলি 32 হয় নাই, আপনার বয়স ওই অফিসে আপনি অনেকদিন চাকরি করছেন, 30 5 হয়ে গেছে, 40 হয়ে গেছে, কিন্তু আপনি হুট করে কি তাকে তুমি বলতে পারবেন? তো এটা করা যাবে না। অনেক সিনিয়ররা এই কাজটা করেন, কবি সাহিত্যিকরা এই কাজটা করেন। তো ভালোবাসার প্রেক্ষিতে ভালোবাসা থেকে একটা সম্পর্ক হয়ে গেলে তখন তুমি তুই যা খুশি তাই হবে। কিন্তু হুট করে একজন মানুষের সাথে পরিচয় হচ্ছেন, আপনি জানলেন এই লোকটা লেখালেখি করে, আপনিও লেখালেখি করেন, আপনি ঊর্ধ্বতন বলে আপনি বলতেছেন এই তুমি কি বিষয়ে লেখো, কেন তুমি বলবেন? সে কি আপনার ছোট ভাই, আপনার বাড়ির, আপনার সম্বন্ধে শালা লাগে? হুট করে এসে তুমি কি লেখো? আবার ব্যাংকে এই তুমি নতুন জয়েন করছো, আরে তুমি নতুন জয়েন করছো মানে একজন অফিসার সে জয়েন করছে এবং আপনার সাথে কোনো পরিচয় নেই, আপনি এসে বলতেছেন তুমি নতুন জয়েন করছো, আপনি বলবেন যে আপনি কি নতুন জয়েন করছেন, আপনাকে আজকে প্রথম দেখলাম। অবশ্যই আপনি বলতে হবে, ছোট হোক বড় হোক, অপরিচিত কারোর সাথে কথা বললে অবশ্যই আপনি বলতে হবে। তো এটা আমাদের সিনিয়ররা খুব বেশি ফলো করে এই বিষয়টা, আমি খুব মাইন্ড করি এবং আমার যদি বেশি খুব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না হয় তাহলে আমি বলেও ফেলি, আমি কি আপনার মানে খুব পরিচিত, পূর্ব থেকে আপনার পরিচিত ছিলাম, বা কিছু কথা না বার্তা নিয়ে আপনি এসে আমাকে তুমি বললেন। এবং আমি একজনকে অন্য একটা প্রতিষ্ঠানের একজনকে খুব ধমক দিয়েছিলাম যে আপনি এসে আমাকে অর্ডার করছেন, তুমি তুমি বলছেন, আমি কে, আপনি কে, আপনাকে আমি চিনি, আপনার কাজ করতে হবে, আপনি এসে বলবেন যে ভাই এই কাজটা কি করা যাবে, হ্যাঁ আপনি কি এই কাজটা করেন, আমি আপনাকে দেখতে ছোট মনে হচ্ছে বলে আপনি এসে, আমি সিনিয়র অফিসার, আপনি অন্য একটা প্রতিষ্ঠানে এসে বলতেছেন যে এই টাকাটা ট্রান্সফার করে দাও, মানে কি? একেবারে সেই ধমক দিয়েছিলাম। এরপর থেকে আমার সাথে তার খুব ভালো সম্পর্ক হয়েছে। ঝগড়া করলে কিন্তু মানুষের সাথে খুব ভালো সম্পর্ক হয় যদি লিগালি হয়, ইলিগাল হলে তো আপনি ধরা খাবেন, হ্যাঁ আপনার রিপুটেশনের ঘাটতি হবে, রিপুটেশন ডিমোশন হবে, হ্যাঁ প্রতিষ্ঠানও আপনার জন্য দুর্নাম বয়ে নিয়ে আসবে। কিন্তু যদি আপনি লিগালি হন, আপনি উচ্চস্বরে বলতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, এতে করে আপনার প্রতিষ্ঠানের সুনাম আরো বাড়বে, আপনার ব্যক্তিত্ব বাড়বে। প্রত্যেকের ব্যক্তিত্ব বজায় রাখা উচিত। অনেকে বলে কাস্টমার এসে বেয়াদবি করে গেছে, আপনি যদি সঠিক থাকেন কাস্টমারের বাপেরও ক্ষমতা না আপনার সাথে এসে বেয়াদবি করে যাবে, কোনোভাবেই সম্ভব না। যাক, এই বিষয়ে বললে অনেক বলা হয়ে যাবে।
হ্যাঁ, ভালো থাকেন সবাই। যে বিষয়টা বললাম এটা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছোটদেরকে শেখানো উচিত, সিনিয়রদের এই বিষয়টা মাথায় রাখা উচিত, এবং আমাদেরও আমরা যখন কথা বলবো অবশ্যই এই বিষয়টা মেনটেন করা উচিত। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা বোধ, ভালোবাসা। আমার সাথে যারা যুক্ত আছেন, আমার সাথে সবসময় যোগাযোগ করেন বিভিন্ন বিষয় নিয়ে, এবং আমার চ্যানেলে পেজে যুক্ত আছেন, তাদেরকে শুভেচ্ছা সাধুবাদ জানাই। এবং আজকের ভিডিওটি যদি মনে হয় গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, সে প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।